Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের মুখেও কি মেচেতা, পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের সমস্যা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে আর তোমরা চাইছো সেটাকে রিমুভ করতে? তাহলে মাত্র তিনটি স্টেপ ফলো করলেই দূর হবে মেচেতার মতন সমস্যা এবং তোমাদের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং।
বন্ধুরা, মেচেতা, melasma, pigmentation, hyper pigmentation, acne পিম্পলের সমস্যা, এই প্রবলেমগুলো কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি ফেস করে থাকি। মেচেতা বা পিগমেন্টেশন হলো আমাদের মুখের মধ্যে দেখবে কালো বাদামি রঙের ছোপ ছোপ দাগ দেখা যায় বা স্পট পড়ে যায়, যেটাকে আমরা মেচেতা বা পিগমেন্টেশনের নাম দিয়ে থাকি। আর এই মেচেতা ট্রিটমেন্ট করার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে নামি দামি প্রোডাক্ট ইউজ করি, ফেসিয়াল করাই, তারপরও কিন্তু এই মেচেতার দাগকে চিরতরে রিমুভ করতে পারি না। তাই তোমরাও যদি প্রবলেমগুলো ভীষণ পরিমাণে ফেস করে থাকো তাহলে বলবো ভিডিওটা এন্ড অবধি দেখো, কারণ আজকে আমি তোমাদেরকে একটা রেমেডি শেয়ার করে দেখাবো যেটা তোমরা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমরা এই মেচেতার দাগকে চিরতরে রিমুভ করতে পারবে এবং তোমাদের স্কিন টোনটা অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং হয়ে উঠবে। তবে একদিন ব্যবহার করলে হবে না, তোমাদের রেগুলার বেসিসে ইউজ করতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক, তোমাদেরকে দেখিয়ে দিই এটা তোমরা কিভাবে তৈরি করবে এবং কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে।
বন্ধুরা, মেচেতা হলো আমাদের মেয়েদের একটি কমন প্রবলেম, আর এই মেচেতা থাকলে কিন্তু আমাদের ফেসের স্বাভাবিক সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তাই এই মেচেতাকে দূর করা অবশ্যই কিন্তু প্রয়োজন। তো দেখো, আমি ফার্স্ট স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করব। তার জন্য আমি একটা গোটা আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে ভালো করে ছাড়িয়ে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এরপর এই গ্রেট করে রাখা আলু থেকে আমি আলুর রসটা বের করে নেব। বন্ধুরা, আলুর মধ্যে থাকে ন্যাচারালি ব্লিচিং প্রপার্টিস ও অ্যাজলিক অ্যাসিড, যা আমাদের স্কিনের মধ্যে যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, ব্লেমিসেস, রোদে পোড়া সানট্যান, মেচেতার মতন দাগকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে প্রচুর পরিমাণে ফর্সা, উজ্জ্বল করে তুলতে সাহায্য করে এবং দেখবে তোমাদের স্কিনের মধ্যে যে এজিং সাইনগুলো আছে সেগুলোকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, আমি আলু থেকে আলুর রসটা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে বার করে নিচ্ছি। এরপর আমি আলুর রসের মধ্যে দুটো উপাদান মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে দু চামচের মতন আলুর রস নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এক চামচের মতন চালের গুঁড়ি। বন্ধুরা, চালের গুঁড়ির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে ভীষণভাবে সাহায্য করে চালের গুঁড়ি এবং স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে, স্কিনের মধ্যে যে ড্যামেজ সেলগুলো রয়েছে সেগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে এবং স্কিনের মধ্যে যে পিগমেন্টেশন, মেচেতার দাগ, ডার্ক স্পট, ব্ল্যাক স্পট আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে। তো দেখো, আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি আর আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এক চামচ মতন মধু। মধু আমাদের স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করবে, ময়শ্চারাইজ করবে এবং স্কিনের মধ্যে একটা স্মুথনেস ভাব নিয়ে আসবে, স্কিনকে গ্লোয়িং করে তুলবে। আর আমি দিয়েছি হাফ চামচের মতন aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে এবং স্কিনের মধ্যে যে অতিরিক্ত অয়েলটা রয়েছে সেই অয়েলটাকে কন্ট্রোল করবে এবং স্কিনের মধ্যে ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার দাগকে রিমুভ করে দিয়ে স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করবে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। তো এটা ফেসে অ্যাপ্লাই করার আগে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে তোমরা। তো আমি ওয়াইপসের সাহায্যে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। আর ক্লিন করে নেওয়ার পর তারপর আমি ফার্স্ট স্টেপে আর একটু ভালো করে ডিপলিভাবে এটাকে ক্লিন করার জন্য আমি এখানে আমন্ড অয়েল বা বাদাম তেল ইউজ করব, যেটা আমাদের ফেসটাকে ডিপলিভাবে ক্লিন করবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাকে ক্লিন করে দেবে। আর তোমরা এখানে আমন্ড অয়েলের বদলে তোমরা নারকেল তেলও ব্যবহার করতে পারো এবং ত্বকের যে দাগ ছোপগুলো রয়েছে সেটাকে ফেড করতে সাহায্য করবে। তো দেখো আমি বাদাম তেলটা নিয়ে নিয়েছি হাতের মধ্যে, নিয়ে এবার এটাকে একটুখানি ওয়ার্ম করে নিচ্ছি, কারণ গরম তেল দিয়ে ফেস ম্যাসাজ করলে ফেসের কালো দাগ ছোপ, মেচেতার দাগ, পিগমেন্টেশন দারুণভাবে রিমুভ হয়। তো দেখো আমি ফেসটাকে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি। এবার একটা ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে আরেকটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, মানে আমার ফেসের মধ্যে যে এক্সেসিভ অয়েলটা রয়েছে সেটাকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে আমি স্ক্রাবারটা অ্যাপ্লাই করব। ফুল ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে নিয়ে মিনিমাম দু মিনিট ধরে তোমরা ম্যাসাজ করবে। ম্যাসাজ করলে কি হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারটা রয়েছে সেটা রিমুভ হয়ে যাবে এবং ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার দাগ রিমুভ হবে। তারপর তোমাদের পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ইনস্ট্যান্ট রিমুভ হয়ে গিয়ে তোমাদের স্কিনটাকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল হতে সাহায্য করবে। তো দেখো আমার স্ক্রাবটা করা হয়ে গেছে। এবার ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমার কতটা ফেসটা গ্লো করছে। ফেসের মধ্যে যে কালো দাগ স্পটগুলো ছিল সেগুলোও কিন্তু অনেকটা ফেড হয়ে গেছে। তো চলো এবার থার্ড রেমেডিটা তোমাদের দেখিয়ে দিই, মানে যেটা তোমাদের একটা প্যাক তৈরি করে দেখাবো, যেটা অ্যাপ্লাই করার পর তোমাদের ত্বকের মধ্যে যে মেচেতার দাগটা রয়েছে সেটা একদমই রিমুভ হয়ে যাবে। তবে একদিনে হবে না, তোমাদের কিন্তু রেগুলার বেসিসে এটা ইউজ করতে হবে। এই প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে এক চামচের মতন বেসন নিয়েছি। বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে এবং ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে দেয়। আর আমি এখানে দিয়েছি হাফ চামচের থেকেও কম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োতে থাকে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস, যা আমাদের ত্বকের ব্রণ ফুসকুড়ির মতন সমস্যাকে দূর করে, পিগমেন্টেশন, মেচেতার দাগকে রিমুভ করতে সাহায্য করে। আর আমি দিয়েছি এক চামচের মতন টক দই। টক দই প্রাকৃতিক এক্সফোলিয়েট ও ময়শ্চারাইজার হিসেবে কাজ করে এবং টক দই বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান রাখতে সাহায্য করে, কালো দাগ ছোপটাকে রিমুভ করে দেয় এবং মুখে স্বাভাবিক জেলাটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। আর আমি দেখো এখানে আলুর রস ব্যবহার করছি। আলুর রসও কিন্তু আমাদের স্কিনকে ব্লিচ করতে সাহায্য করবে। আর দেখবে হাফ চামচের মতন একটু অ্যালোভেরা জেল এখানে মিশিয়ে দিতে পারবে। তোমাদের যদি অ্যালোভেরা জেল শ্যুট না করে তাহলে তোমরা এটা স্কিপ করে যাবে। আমি এখানে কাঁচা দুধও ব্যবহার করেছি। বন্ধুরা, কাঁচা দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে দেয় এবং অ্যাকনে পিম্পলের সমস্যাটাকে রিমুভ করে স্কিনকে লাইটেন ও ব্রাইটেন করে তোলে।
এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে যাতে এটা একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। এরপর ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নেবে। লাগিয়ে মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন এটাকে রেখে দিতে হবে, কারণ তোমরা যদি সপ্তাহে দুদিন করে এই প্যাকটা লাগাতে পারো, তোমরা বন্ধুরা নিজেরাই এর ফলাফলটা পেয়ে যাবে। দারুণভাবে তোমাদের স্কিনের মধ্যে যে মেচেতার দাগটা রয়েছে সেটা রিমুভ হবে এবং দেখবে স্কিনটা একেবারেই ফর্সা হয়ে যাবে না, কিন্তু স্কিন টোনটা অনেকটা লাইটেন হয়ে যাবে। আর এটা ছেলে মেয়ে প্রত্যেকেই ইউজ করতে পারবে, যারা মোটামুটি পনেরো বছর হয়ে গেছে তারপরই কিন্তু এটা অ্যাপ্লাই করবে। কারণ আমি সবসময় বলি এর কম বয়সী যারা রয়েছে তারা এটা না অ্যাপ্লাই করাই ভালো, কারণ তাদের স্কিনটা খুব সেন্সিটিভ হয়। তো দেখো আমি মোটা লেয়ার করে ফুল ফেসের মধ্যে এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে কুড়ি মিনিট পর তোমাদেরকে এটা ক্লিন করে দেখাবো যে আমার ফেসটা কীরকম জায়গায় রয়েছে। তো দেখো বন্ধুরা, আমার ফেসটা পুরো ড্রাই হয়ে গেছে। তো আমি চামচ দিয়ে একটুখানি ক্লিন করে দেখাচ্ছি, তারপর ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ফুল ক্লিন করে আমি তোমাদেরকে দেখাবো যে কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে স্কিনটা এবং স্কিনের দাগছোপটা কতটা রিমুভ হয়ে গেছে শুধুমাত্র একবার এই রেমেডিটা ব্যবহার করে। তো বন্ধুরা দেখো ফেসটা আমার কতটা ক্লিন হয়ে গেছে, কতটা ফর্সা উজ্জ্বল হয়েছে এবং স্কিনের মধ্যে ডার্ক স্পটগুলো কিন্তু অনেকটা লাইটেন হয়েছে। তো তোমরাও যদি চাও তোমাদের ফেসের মেচেতার দাগকে রিমুভ করতে, তাহলে বলবো এই রেমেডিটা সপ্তাহে দুদিন করে অবশ্যই তোমাদের লাগাতে হবে। আর রেমেডিটা তোমরা যদি রেগুলার বেসিসে ইউজ করো, দেখবে তোমাদের মুখের মেচেতার দাগ বলো, পিগমেন্টেশন বলো বা যতই কালো স্পট থাকুক না কেন, সেটা খুব তাড়াতাড়ি তোমাদের লাইটেন হয়ে যাবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও ছিল। তো তোমরাও যদি তোমাদের মুখের এই মেচেতার দাগকে রিমুভ করতে চাও তাহলে এই রেমেডিটা কিন্তু অবশ্যই ট্রাই করতে হবে। আর সপ্তাহে একদিন না দুদিন করে কিন্তু ট্রাই করতে হবে। আর শুধু মেচেতার দাগ নয়, তার সাথে তোমাদের পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের যে কালো স্পট রয়েছে, রোদে পোড়া সানট্যান রয়েছে, সেটাকেও কিন্তু রিমুভ করে দিয়ে তোমাদের স্কিনকে অনেক বেশি ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে তুলবে। এবং দেখবে দীর্ঘদিন ধরে এই রেমেডিগুলো ট্রাই করতে করতে তোমাদের ফেসের মধ্যে কোনো রকম আর কালো স্পট থাকবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও নিজেদের বন্ধু বান্ধব ফ্যামিলির মধ্যে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।